গ্রামে বসবাসের মতো শান্তি বোধহয় পৃথিবীর আর কোথাও নেই। প্রকৃতির সান্নিধ্যে গ্রামের নির্মল আলো বাতাস, স্বচ্ছ নীল আকাশ আর ফ্রেশ নির্ভেজাল খাবার, সবকিছু মিলিয়ে গ্রামীণ জীবনের প্রশান্তি যেন জীবনের প্রকৃত স্বাদ। অনেক বছর পর আজ গ্রামের বাড়িতে নিজের গাছের জাম্বুরা দিয়ে চাটনি বানাচ্ছি। শৈশবে জাম্বুরার বাকল দিয়ে আমরা মাথার মুকুট বানিয়ে পরতাম, নিজেকে রাজা ভাবতাম। আর সেই বাকলের টক অ্যাসিড চোখে মেরে একে অপরকে দুষ্টুমি করতাম। সেই সরল আনন্দের দিনগুলো আজও মনে পড়ে। দুষ্টুমি করে বউয়ের দিকে জাম্বুরার বাকলের সাইট্রিক অ্যাসিড ছিটিয়ে দিলাম, নিজের দিকে কিছুটা মারলাম, তারপর বুঝলাম কেমন লাগে। তাই সাবধান, আপনারা কিন্তু এই দুষ্টুমি করতে যাবেন না। জাম্বুরার বাকল থেকে পাল্প আলাদা করা সত্যিই এক বিরক্তিকর কাজ। ধৈর্য না থাকলে মাঝপথে ইচ্ছে করে ফেলে দিতে। ছোট্ট একটা জাম্বুরার চাটনি বানাতে কত সময় যে লাগে তা শুধু যিনি বানান তিনিই জানেন। চাটনিতে যদি রসুনটা হালকা পুড়িয়ে দেই, পাশের বাসার ভাবিও টের পেয়ে যায় ওদের বাসায় নিশ্চয়ই আজ জাম্বুরার চাটনি হচ্ছে। আর যদি শুকনো মরিচ ভেজে দেই, তাহলে তো পুরো পাড়া জেনে যায় আজ আমার বাসায় জাম্বুরার চাটনি হচ্ছে। বাগান থেকে যদি বিলেতি ধনে পাতা তুলে এনে মেশানো হয়, তবে তো আর কথাই নেই, গন্ধে পুরো বাসা একদম মত্ত হয়ে ওঠে। চাইলে ফ্লেভারের জন্য নিজের পছন্দ মতো কাঁচামরিচ কুচি করে দিতে পারেন। আর লবণ অবশ্যই স্বাদ মতো দিন। তবে একটা কথা মনে রাখবেন, সরিষার তেল ছাড়া জাম্বুরার চাটনি কিন্তু অসম্পূর্ণ। তাই সরিষার তেল ঢেলে হাতে গ্লাভস পরে ভালো করে মিক্স করে নিন, তখনই পাবেন সেই আসল ঘ্রাণ এবং সেই স্বাদ। চাটনি রেডি হয়ে গেল, এবার খেয়ে দেখি কেমন হইল।
সেই স্বাদ, টক, ঝাল, মিষ্টি।